আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অর্থ জেনে নাম রাখির ইউটিউব চ্যানেলে আপনি স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব ফিহা নামের কি অর্থ, এ নামটি কি রাখা যাবে, এ নামের ব্যাপারে ইসলাম কি বলে, এ নামের শাব্দিক অর্থ কি, আমরা এগুলোর বিস্তারিত বিবরণ ও ব্যাখ্যা করব ইনশাআল্লাহ। উত্তর, ফিহা আরবি ভাষা থেকে আগত দুটি হরফের সম্মিলিত রূপ। আরবিতে ফি অর্থ মাঝে আর হা অর্থ তার। সুতরাং ফিহা অর্থ তার মাঝে। অতএব এখান থেকে দেখা যাচ্ছে ফিহা নামটির কোনো ভালো অর্থ নেই এবং এটি কোনো নামও হতে পারে না। অতএব এ নামটি না রাখা, আর নাম রাখতে হলে অবশ্যই ইসলামী আদর্শ এবং নির্দেশনা মান্য করা। নবী এবং সাহাবায়ে কেরামের সুন্দর সুন্দর নাম রয়েছে, ওই নামগুলো আমাদের শিশুদের জন্য রাখা, যাতে আমাদের নামের মাঝে ইসলামী আদর্শ ফুটে ওঠে। ফিহা এর বিকল্প নাম হিসাবে আমরা রাখতে পারি ফাতিমা, ফারিহা, ফারহানা, ফাউজিয়া, ফাদিলা, ফাতিনা ইত্যাদি। এ সমস্ত নামের যেমন সুন্দর অর্থ রয়েছে, তেমনই রয়েছে ইতিহাস ঐতিহ্য। ফারিহা অর্থ খুশি, ফারহানা অর্থ আনন্দিত, ফাউজিয়া অর্থ বদান্যশীলা, ফাদিলা অর্থ শ্রেষ্ঠ নারী। ফাতিনা ত দিয়ে হলে এর অর্থ জ্ঞানী, আবার তা দিয়ে হলে এর অর্থ যে ফিতনা সৃষ্টি করে। অতএব ফাতিনা নাম না রাখাটাই উচিত। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।